আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। রোস্ট করা আর জোক করা কিন্তু এক কথা নয়। জোক একটা লিমিট পর্যন্ত ওকে, সেই জোক যখন প্র্যাকটিক্যাল জোকে পরিণত হয় এবং একটা সময় পরে একটা জিনিসে আপনি বারবার যখন সেই মানুষটাকে বলতে থাকেন, পোক করতে থাকেন, তখন কিন্তু সেটার জোক নয়, সেটাকে রোস্ট করা বলে। তো আপনি আপনাকে আপনি নিজে ভাবুন, আপনাকে যদি সেই জিনিসটা করা হয়, আপনি ভাবছেন আপনাকে অপমান করা হচ্ছে, রোস্ট করা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু আপনি অন্যর সাথে করছেন। তো নিজের ব্যাপারে আমরা যেমন ষোলো আনা হই, মানুষের ব্যাপারে ষোলো আনা না হলেও আমরা দশ আনা আট আনা তো হতেই পারি। আমরা অনেক সময় ভুলে যাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একসাথে বসলে একজনকে পচাতে পচাতে এমন পর্যায়ে নিয়ে যায় যে সেটাকে লিমিট ছাড়িয়ে যায়, তখন কিন্তু সেটাকে রোস্ট বলে, সেটাকে জোক বলে না, এবং সেটা একটা অপমানজনক। সেটা অনেকেই বুঝে না, অনেক শিক্ষিত মানুষও বুঝে না, এমন মিন হয়ে যায় যে বলার মতোই না। তো ভেবে দেখবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।